হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব Srimad Bhagavad Gita যথাযথ দ্বিতীয় অধ্যায় তেত্রিশ নম্বর শ্লোক। তো আপনারা সবাই শ্রবণ করার চেষ্টা করবেন। শ্লোক তেত্রিশ। অথ চেত তম ইমং ধর্মং সংগ্রামং ন করিয়সি তত স্বধর্মং কীর্তিং চ হিতা পাপম অবব্যপসি। অথ সুতরাং, চেত যদি, তম তুমি, ইমম এই, ধর্মম ধর্ম, সংগ্রামম যুদ্ধ, ন না, করিয়সি করো, তত তাহলে, স্বধর্মম তোমার স্বীয় ধর্ম, কীর্তিম কীর্তি, চ এবং, হিতা হারিয়ে, পাপম পাপ, অব্যপসি লাভ করবে। শ্রীপ্রভু তাৎপর্য অনুবাদ কি জয়। কিন্তু তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার স্বীয় ধর্ম এবং কীর্তি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। ভগবান অর্জুনকে বলছেন যে কিন্তু তুমি যদি তোমার এই ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার স্বীয় ধর্ম এবং কীর্তি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। শ্রীল তাৎপর্য কি জয়। অর্জুনের বীরত্বের খ্যাতি ছিল সর্বজন বিদিত, সব জায়গায় অর্জুনের খ্যাতি ছিল। তিনি মহাদেবের মতো দেবতাদেরও যুদ্ধে পরাস্ত করেছেন এবং তিনি পরাস্ত করে পশুপাত অস্ত্র লাভ করেছেন। যে কিরাতরূপী মহাদেবকে যুদ্ধে পরাস্ত করলে সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে পশুপাত নামক এক ভয়ঙ্কর অস্ত্র দান করেছিলেন। তার অস্ত্র শিক্ষা গুরু দ্রোণাচার্য তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন এবং এমন একটি অস্ত্র দান করেন যার দ্বারা তিনি দ্রোণাচার্যকেও পর্যন্ত হত্যা করতে পারতেন। তার এই ধর্মপিতা দেবরাজ ইন্দ্র তাকে বীরত্বের জন্য পুরস্কৃত করেন। এইভাবে অর্জুনের বীরত্বের খ্যাতি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে সুবিদিত হয়েছিল। তাই তিনি যদি যুদ্ধ বিমুখ হয়ে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করতেন, তবে তিনি কেবল তার ক্ষেত্র ধর্মেরই যে অবহেলা করতেন তা নয়, সে সঙ্গে তার যে বীরত্বের যে গৌরবের গৌরব সেটা নষ্ট হতো এবং তাকে নরকগামী হতে হতো। প্রক্ষান্তরে যুদ্ধ করার জন্য অর্জুনকে নরকে যেতে হতো না, বরং যুদ্ধ না করার জন্যই তাকে নরকে যেতে হতো। তো এই শ্লোকে আমরা জানতে পারলাম যে ভগবান তাকে বলছেন যে তুমি যদি যুদ্ধ না করো, তোমার ধর্মযুদ্ধ যদি না করো, তাহলে তোমার সেই স্বীয় ধর্ম এবং কীর্তি থেকে ভ্রষ্ট হয়ে তোমাকে পাপ ভোগ করতে হবে। ভগবান এখানে তাকে বলছেন। তো অর্জুন হচ্ছে ক্ষত্রিয়, আর ক্ষত্রিয়ের ধর্ম কি না, যখনই অধর্ম ঘটে, যখন অন্যায় ঘটে, তখন সেই অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা, এটাই মূলত তার প্রকৃত ধর্ম। তার আর অন্য কোনো ধর্ম নেই। এই ক্ষত্রিয় ধর্ম করে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে তাকে যুদ্ধ করতে হবে, তার রাজ্যকে, তার দেশকে প্রোটেকশন করতে হবে, বিভিন্ন বিপদ থেকে তাকে রক্ষা করে ক্ষত্রিয়ের ধর্ম। তো অর্জুনের ধর্ম কি, যে এখন তার রাজ্যে, তার রাজ সিংহাসনে কে বসে আছে? অধর্ম বসে আছে, অন্যায় বসে আছে। অন্যায় কে করছেন না, দুর্যোধন, তার যে ধৃতরাষ্ট্র, হ্যাঁ, তার যে জ্যাঠাত্ম জ্যাঠাত্ম ভাইয়েরা, হ্যাঁ, একশত পুত্র, তারা কি করেছে? তাদের রাজ্য দখল করে নিয়েছে। তাদের রাজ্য যে অধিকার, সে অধিকার থেকে বঞ্চিত করে তাদেরকে রাজ্য থেকেই বিতাড়িত করে দিয়েছে। শুধু তাই নয়, তারা কি করছে, তাদের যে আরেকটা রাজ্য ছিল সে রাজ্যকে জ্বালিয়ে দিয়েছে এবং তাদেরকে ছদ্মবেশে বাস করতে বাধ্য করেছে এবং তাদের স্ত্রী স্ত্রীকে বস্ত্রহরণ পর্যন্ত করেছে, যেটা তাদের কখনোই কাম্য ছিল না। তাদের নিজের আত্মীয়, নিজের ভ্রাতার স্ত্রী কোনোরকম কোনো সম্মান করেননি। তো যেই কারণেই এই যুদ্ধটা হয়েছে, যে তারা অধর্ম করেছে, তারা মহা অপরাধ করেছে। কিন্তু এখন অর্জুন যখনই যুদ্ধ করতে এসেছে, তখন অর্জুন তাদের প্রতি মোহ হয়ে গেছে যে আত্মীয় স্বজন, তার তারা তো সবাই আত্মীয়, তার পিতামহ, তার দ্রোণাচার্য, তো তার গুরুদেব এবং তার জ্যাঠাতো ভাই তার এবং আরো অন্যান্য আত্মীয় স্বজন ছিল, তো যাদের প্রতি তিনি খুবই মোহগ্রস্ত হয়ে পড়েছেন। তিনি কি করছেন না, তিনি তার মন গড়া, তার যে মোহগ্রস্ত, সেই তিনি প্রস্তাব করেছেন তিনি যুদ্ধ করবেন না, তিনি যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করে তিনি বনে গিয়ে একা ভিক্ষা করে জীবন ধারণ করবেন। তিনি ভাবছেন যে তিনি যদি যুদ্ধ করেন, তার আত্মীয় স্বজনকে হত্যা করেন, তাহলে তিনি মহাপাপী হবেন এবং সেই পাপের ফলে তাকে নরকে যেতে হবে। তিনি সেইভাবে চিন্তা করছেন। কিন্তু ভগবান বলছেন কি উল্টো, যে তোমার ধর্ম হচ্ছে কি যুদ্ধ করা। এখন তুমি ধর্মক্ষেত্র যদি ত্যাগ করো বা ধর্মক্ষেত্র থেকে তুমি এই যুদ্ধ থেকে পলায়ন করো, তাহলে সেই ধর্মের জন্য তোমাকে অপরাধী হতে হবে এবং সেই জন্য তোমাকে নরকে যেতে হবে। ভগবান দেখছেন কি বলছেন, ভগবান উল্টোটা বলছেন যে তুমি এই বরং তুমি যদি যুদ্ধ না করো, তুমি যদি তাদের হত্যা না করো, তাহলে তোমার অপরাধ হবে, তোমাকে নরকে যেতে হবে সে যুদ্ধ না করার কারণে। কারণ এটা হচ্ছে ধর্মযুদ্ধ। তুমি যে এখন যুদ্ধটা করবে সেটা হচ্ছে ধর্মযুদ্ধ। ধর্মের জন্য তুমি যুদ্ধ করবে, ধর্মটাকে তুমি প্রতিস্থাপন করবে, ধর্মটাকে তুমি রক্ষা করবে। কারণ তারা অন্যায় করছে, তারা অধর্ম করছে এবং সেই অধর্মের দ্বারা রাজ সিংহাসন পরিচালিত হচ্ছে। একজন রাজাকে খুবই পবিত্র হতে হয়, খুবই ধার্মিক হতে হয়, তাহলে সেই রাজ্যটা ধর্মে পরিণত হয়। আর সেই রাজ সিংহাসনে যদি কি অধর্মে লোক বসে, তাহলে পুরো রাজ্য অধর্মে, অনাচারে, অন্যায় পরিণত হবে। সেই জন্য ভগবান এখানে বলছে যে অধর্ম প্রতিস্থাপন হচ্ছে তোমাকে ধর্মের জন্য যুদ্ধ করতে হবে, তোমাকে ধর্মের ধর্মকেই প্রতিস্থাপন করতে হবে, যুদ্ধ করে, সবাইকে হত্যা করে তোমাকে ধর্মকে পুনরায় স্থাপন করতে হবে। তাহলেই কি হবে যে না, তুমি এ পাপ থেকে মুক্ত হতে হবে। তুমি যদি যুদ্ধ না করো তাহলে তোমাকে সেজন্য তোমাকে তোমার মহাপাপ হবে এবং সেই পাপের জন্য তোমাকে নরকে যেতে হবে। কিন্তু অর্জুনের মোহগ্রস্ত হওয়ার কারণে অর্জুন তার আত্মীয় স্বজনের মোহে পড়ে পড়ে তিনি বলছেন কি যে আমি যদি আত্মীয় স্বজনদেরকে বধ করি তাহলে আমার পাপ হবে এবং সেই পাপের ফলে আমাকে নরকে যেতে হবে। তো এখানে অর্জুনের আরো কৃতিত্ব ছিল, তিনি হচ্ছেন মহাবীর, তিনি সবার কাছ থেকে সে মহাযোদ্ধা তিনি লাভ করেছেন। এবং মহাদেব প্রথম হচ্ছে গুরুদেব, তাকে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা বলে আখ্যায়িত করেছেন। তারপরে হচ্ছে ধর্মপিতা দেবরাজ ইন্দ্র তাকে বীরত্বের জন্য পুরস্কৃত করেছিলেন। তারপর হচ্ছে মহাদেব মহাদেব তার মহাদেব তার কাছে পরাজিত হয়েছিলেন, যেখানে তার বীরত্বের জন্য তাকে পুরস্কৃত করেছিলেন, তাকে একটি পাশুপাত অস্ত্র তাকে দান করেছিলেন, তাকে পুরস্কৃত করেছিলেন। তো এভাবে দেখা যায় অর্জুন হচ্ছে মহাশ্রেষ্ঠ যোদ্ধা হিসেবে আখ্যায়িত হয়েছেন তার বীরত্বের জন্য। আর সেই বীরত্ব সে যদি ধর্মক্ষেত্র থেকে পলায়ন করে তাহলে তাকে কি বলবে লোকে? কাপুরুষ বলে তাকে আখ্যায়িত করবে। তার বীরত্ব থাকবে, তার বীরত্ব নষ্ট হয়ে যাবে, এবং সেটা ধর্মক্ষেত্র ছিল। তো এই জন্য অর্জুনকে ভগবান নানাভাবে তাকে ভগবান তাকে বোঝাচ্ছেন এবং অর্জুনকে বলছে যে যুদ্ধ করার জন্য অর্জুনকে নরকে যেতে হতো না, বরং যুদ্ধ যদি না করে তাহলে তাকে নরকে যেতে হবে। তো এতক্ষণ আমরা কি শুনলাম, অর্জুন আগে কি বলতো যে অর্জুন নাকি নরকে যাবে তাদেরকে হত্যা করলে, কিন্তু ভগবান বলছেন যে যুদ্ধক্ষেত্রে যদি ত্যাগ করা হয়, বরং যুদ্ধ না করা হয়, তাহলে তাকে নরকে যেতে হবে। হরি বল। তো অনেক সময় আমরা বিভিন্নভাবে বিভিন্ন কাজগুলো পালন করে থাকি, কিন্তু সেই কাজগুলো শাস্ত্র মতে করা উচিত। আমরা অনেকে মন গড়া মতো কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলি, মন গড়া মতো কোনো কিছু করে ফেলি, কিন্তু যেটা করা উচিত নয়। সবসময় শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী করা উচিত। না হলে কি করবো আমরা, মন গড়া মতো সবকিছু করব, মন গড়া মতো। তো কখনোই মন গড়া মতো আমাদের করা উচিত নয়, সেটা উচিত শাস্ত্র অনুযায়ী, যেটা ভগবান নির্দেশ দিয়েছেন, সেটা হচ্ছে ভগবানের আইন। আজকে পর্যন্তই, পরবর্তী আমরা আরেকটি শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ।